নদীয়া জেলার শান্তিপুর পৌরসভা আয়োজন করেছে এক অসাধারণ পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলা। বৃহস্পতিবার সন্ধ্যায় এই মেলার উদ্বোধন করেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী রিমঝিম গুপ্ত। মেলা শুরুর আগে তাকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানান পৌরপতি সুব্রত ঘোষ সহ অন্যান্য পৌর কর্মকর্তারা। এটি এক ঐতিহ্যবাহী অনুষ্ঠান যা শান্তিপুর পাবলিক লাইব্রেরি প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে এবং এই মেলার সূচনা হয়েছিল প্রয়াত জননেতা অজয়দের হাতে। শান্তিপুরবাসীর হৃদয়ে অটুট স্মৃতিরূপে তিনি আজও জীবনযাত্রার অনুপ্রেরণা। মেলার বিশেষ আকর্ষণ হল রকমারি পাহাড়ি ফুল, যা প্রাকৃতিক সৌন্দর্যকে আরও প্রমাণিত করে। শুধুমাত্র শান্তিপুর নয়, জেলার নানান প্রান্ত থেকেও মানুষ আসছেন এই মেলা উপভোগ করতে। বই, আসবাবপত্র এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের স্টলও সাজানো হয়েছে। মেলা চলবে ১৩ জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যায় বহিরাগত শিল্পীদের সঙ্গীত পরিবেশনা শান্তিপুরের সাংস্কৃতিক রুচিতে আরও এক নতুন মাত্রা যোগ করবে। শান্তিপুরবাসী এবং আগত দর্শকদের মধ্যে মেলার জন্য এক অসীম উচ্ছ্বাস দেখা যাচ্ছে। Bureau report, Bangla digital TV.
শান্তিপুরে এসছেন এবং পুষ্প প্রদর্শনীতে এই প্রথম এলেন, কেমন লাগছে এবং কি বলবেন?
খুব খুব ভালো লাগছে। পুষ্প মেলা মানে অনেক দিন পর এরকম একটা পাওয়া। ছোটবেলায় প্রচুর যেতাম, এখন আর হয় না কলকাতায় খুব একটা, তো শান্তিপুরে এটাই এখানে উপভোগ করে খুব ভালো লাগছে।
হ্যাঁ, কি বার্তা দেবেন শান্তিপুরবাসীকে?
শান্তিপুরবাসীর কোনো বার্তা দেওয়ার দরকার নেই, শান্তিপুরবাসীর আমাদেরকে বার্তা দেওয়া উচিত যে যেন আমরা যেন শান্তিপূর্বক থাকি, আমরা ভালো থাকি, কারণ এখানকার মানুষ, এখানকার পরিবেশ সত্যি খুব ভালো। তো এখানে নতুন করে আর কিছু বলার নেই।
Thank you, thank. শান্তিপুরে আজকে পুষ্পমেলা শুরু হলো এবং বিভিন্ন অতিথিরা এসছেন এবং প্রশাসনিক দপ্তরের লোকরাও এসছেন, কি বার্তা দেবেন এবং কি বলবেন এই মেলা সম্পর্কে?
এই পুষ্প মেলাটা শান্তিপুরের মানুষের একটা আবেগ, কারণ এই পুষ্প মেলাটা শান্তিপুরের মানুষ মানে তারা থাকেন কীভাবে, কবে পুষ্প মেলাটা আসবে। এবং বিগত দিনে আজ থেকে 23 বছর আগে মাননীয় পৌরপতি অজয় দে এবং আব্দুল সালাম কারিকরের হাত ধরে এই পুষ্প মেলাটার সূচনা হয়েছিল। এই ধারাবাহিকতা আমরা বজায় রাখার চেষ্টা করছি এবং শান্তিপুরের মানুষের কাছে আমি আহ্বান জানাবো যাতে এই মেলায় 4 দিন আপনারা আসুন এবং এই মেলা উপভোগ করুন, আনন্দ ও নিশ্চিতভাবে আপনারা সকলে নেবেন এবং এই আনন্দ যেন অন্যের যেন নিরানন্দের কারণ না হয়, কারণ এই মেলাটা আপনাদের সকলের। এই মেলাটা আজকে শান্তিপুরের সুনাম, পৌরসভার সুনাম যাতে আমরা সকলে মিলে ধারাবাহিকভাবে ধরে রাখতে পারি এবং বিগত দিনে অজয় দে যে দেখানো পথ অনুসরণ করে এই মেলার যাতে সুন্দর আমাদের ঐতিহ্য যেন আমরা বহন করতে পারি, এইটাই আমাদের সকলের কাছে আহ্বান।
নাম পরিচয়।
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।